বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা আজকে চলে এলাম 58 গেটে মনসা পুজো দেখতে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো আজকে দেখো এই যে প্যান্ডেলটা বানিয়েছে, একটা জাহাজের থিম বানিয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই ভেতরটাও যাব দেখতে, তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো ভেতরে দেখো আমাদের বৃষ্টি আরে মনোয়ারে সবাই ঢুকে পড়েছে। তো আমি আরও একটু নিচে যাব, মা মনসাকে আর একটু নিচে থেকে ভালো করে দেখবো, আর তোমাদেরও অবশ্যই দেখাবো। তো খুব সুন্দর হয়েছে ঠাকুরটি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মা মনসা বসে আছেন, সবার উপরে দু সাইডে দুটো সখী বসে আছে, আর গঙ্গা মাও আছে। তো বন্ধুরা তোমাদের তো ঠাকুর দেখিয়েই দিলাম, তো দেখছো কত সুন্দর লাগছে। তো এবার তোমাদের প্যান্ডেলটাও ভালো করে দেখিয়ে দেবো, তো ভেতরের কি কি কাজ করেছে। তো চলো তোমাদের ভেতরের কি কি কাজ করেছে প্যান্ডেলে সেটা দেখাই এবার। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এলাম। তো বাইরে থেকে এসে একটু সামনে থেকে দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটি, তো কীরকম কি কাজ করেছে, তো সেইটা দেখো তোমরা প্যান্ডেলের গায়ে কীরকম কি কাজ করা আছে। তো এখানে অনেকেই সেলফি নিচ্ছে। তো আমরা বাইরে বেরিয়ে চলে এলাম, এবার একটু মেলার দিকে ঘুরবো। তো আজকে অতটা ভিড় নেই, কারণ আজকেই মেলার শেষ দিন। তো চলো একটু মেলার দিকে ঘুরতে যাই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা।
তো বন্ধুরা, মেলাটা হচ্ছে প্রচুর বড় জায়গা নিয়ে বসে। তো পুরো মেলা ঘুরতে গেলে প্রায় ঘন্টাখানেকের ভিডিও হয়ে যাবে। তো সেই জন্য কিছু কিছু জায়গা ঘুরে দেখালাম তোমাদের। তো অবশ্যই একটু বড় ভিডিওই হয়ে যাবে, তো অবশ্যই তোমরা তবু পুরো দেখো। তো মেলাটা প্রতি বছরে বসে আর প্রচুর ভিড় হয়। তো আজকে আমরা লাস্ট দিনে এসেছি বলে এতটা ভিড় নেই, নাহলে অন্য সময় পা গলানোর জায়গা থাকে না, এমন অবস্থা, ঠেলা ঠেলি প্রচুর হয়। তো সেই জন্যে আমরা লাস্ট দিনে এসেছি। তো আমার যেহেতু টোটো আছে সেই জন্যে ভাড়াও খাটতে হবে, সেই জন্যে আরও লাস্ট দিনে এলাম। তো লাস্ট দিনে এসে তো ভালোভাবে ঘুরতে পারছি, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর লাগছে। আর লোকেরা সব অনেক কিছু জিনিসপত্র কিনছে, তো আমরাও কিছু কিছু কিনছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই উপভোগ করতে থাকো মেলাটির আনন্দ।
তো বন্ধুরা, মেলাতে আসলে চটপটি ঘুগনি আর ফুচকা ছাড়া তো মন ভরে না। তো চটপটি ঘুগনি খাচ্ছে, আর তার সাথে সাথে তারপরেই দেখতেই পাচ্ছ ফুচকা দোকানে চলে এসছে, এসে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে সবাই মিলে। তো ফুচকা খাচ্ছে, তো ওদের খাওয়া গেলে আমি একটু খাবো, তো ওরা আগে ফুচকা খেয়ে নিচ্ছে। তো ফুচকা চটপটি এইসব না খেলে মনই ভরে না। তারপরে এবার বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পথে একটু দেখলাম 58 গেটের নদীর স্রোতটা কীরকম জল ছাড়ছে। তো চলো সবাই মিলে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দাঁড়িয়ে থেকে থেকে ভাবলাম যে সেই তো বাড়ি চলে যাচ্ছি, তাহলে একটু আইসক্রিম খাওয়াই যাক। তো গাড়িতে দেখতেই পাচ্ছি একটা কুলফি আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে। তো আমাদের চারজনের চারটে কুলফি আইসক্রিম নিয়েই নিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে আর খেতেও দারুণ। আমি অন্য সময় খেয়ে দেখেছি, তো ওরা কখনো খেয়ে দেখেনি, তো সেই জন্য আজকে নিলাম। তো সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, তো খুবই ভালো লাগছে। সবাই মিলে এসছি, একটু আইসক্রিম আর খাচ্ছি, খুবই মজা লাগছে। অনেকদিন পরে একটু বাইরে বেরিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই সাথে থেকো, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও সবাই। তো চলো খাওয়া দাওয়ার পরে এবার বাড়িতে চলে যাব, আর থাকবো না কারণ রাত্রি অনেক হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, কি কি কিনলাম সেইগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো মেলা দেখে এই মাত্র বাড়ি ফিরলাম। প্রচুর কিছু কেনাকাটা করেছি, প্রচুর খেয়েছি, ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তো অনেক কিছু খাওয়া দাওয়া করে দেখো পেট মোটা করে চলে এসেছি। আর এই ব্যাগের মধ্যে নানা জিনিস কিনেছি, সেটাই দেখাবো।
তো দেখো ব্যাগের মধ্যে কি কিনেছে, খালি কত কি কিনেছে খালি বার করছে, দেখতেই থাকো খালি।
প্রথম দেখা এই দেখো, এই হেঁটে দিয়েছিস না, চুবড়ি নিয়েছি।
ওই দেখো, যেখানেই মেলাতে যাবে চুবড়ি তো অবশ্যই ঘরে আসবেই আসবে। এই দেখো আবারও চুবড়ি।
এই দেখো চারটে চুবড়ি নিয়েছি।
তো বড় চুবড়িতে কি কি কিনেছো সেগুলো রাখো, দেখাও কি কি কিনেছো।
না আগে ভালো করে বুঝতে দাও,
আচ্ছা বসো ভালো করে। তো খুব ভালো করে বসেছে। এবার দেখো খালি কি কিনেছে, খালি ঝলমলা।
আমি দেখছি।
দেখো
বাটি কিনেছি ওদের ঘুগনি আর লুচি খাওয়ানোর জন্য।
ঘুগনি লুচি খাওয়ানোর জন্য বাটি দেখেছো? তো আবারও বাটি,
এই যে কিনেছি।
দুটো জিনিস আছে। আর একটু সরলে ভালো।
তো দুটো জিনিস হয়ে গেল। ওই দেখো আবার কি বার করলো দেখ।
তো এটার মধ্যে আছে গ্লাস, প্যাক করাই আছে তোমাদের দেখানোর জন্য। আমি অবশ্যই একটা খুলে দেবো।
তো দেখো কাঁচের গ্লাস কিনেছে,
কাঁচের গ্লাস,
তো কাঁচের গ্লাসও কিনেছে। আমার মাও ঘুম থেকে উঠে চলে এসছে, কি কিনেছে দেখতে দেখো।
কাঁচের বাটি,
আর বাবু আরে দেখো সব বসে দেখছে কে কি কিনেছে। এবার ওদের বার হবে জিনিসপত্র। তো আবার দেখো আমার বাবুর খেলনা দেখো, আমার বাবুর কি কি খেলনা দেখো খালি।
বাবা খেলাইছে
ও বাপ রে বাপ, এত কিছু খেলনা কিনেছে।
সসপ্যান, কোড়া,
বৃষ্টির চুড়ি,
বৃষ্টির চুড়ি, এই যে, এই দেখো কি সব।
বাবির খুন্তি,
আমার বাবি হচ্ছে কিনেছে শুধু খুন্তি, সব রান্নাপত্রের জিনিস।
ফুল গাডা,
এই দেখো
চিরুনি,
রান্না করবে।
চিরুনি কিনেছে, তিনটে চিরুনি কিনেছে।
বৃষ্টি রেনবো, এই যে
এই যে বৃষ্টির চাবি লক। আর কি আছে ওটা কি আছে বলতো, সে ক্লিপটা।
এটা আছে।
এই দেখো দুরকম আবার ক্লিপ। আর কিছু নাই তো?
না, আর কিছু নেই, এখানেই সমাপ্ত।
তো চলো বন্ধুরা, সব কিছু দেখালাম কি কি কিনে আনা হয়েছে। তো অনেক অনেক মেলায় ঘুরেছি, খুব বড় মেলাটা, তো প্রচুর দোকানদানি বসেছে, আর দেখেই চোখ খুব বড় মনসা ঠাকুর উঠেছে। তো প্রত্যেক বছরেই আমরা যাই, তো গিয়ে অনেক আনন্দ করি। এইবারে একটু লেটে গেছি অবশ্য, তো কারণ গাড়ির ভাড়া খাটতে হয় আমাকে, তো সেই জন্য অনেকটা লেটে গেছি। মানে আজকে লাস্ট মেলা, তো লাস্ট মেলা গেছি, কারণ অন্য সময় যদি আগে যাই মানে এত ভিড় হয় ঢুকার মতো নয় অবস্থা। তো চলো আজকে ঘুরে চলে এলাম, আর তোমাদেরও পুরো দেখালাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে কিন্তু, তাই তো মনু? তো টাটা সবাইকে, শুভরাত্রি।